আমার সোনার বাংলা, আমি তোমার।
হ্যালো গাইস, এই যে July মাস আমাদের বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা স্বাধীনতার মাস। এই মাসে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। স্বৈরা শাসন থেকে মুক্তি পেয়েছিলাম আমরা। আহ, ছাত্র জনতার মাধ্যমে আসা এই স্বাধীনতা আমরা পেয়েছি। এই কারণে তাকে এই দিনকে, এই মাসকে স্মরণ করে আমাদের আজকের এই আহ মোমবাতি নিয়ে রাস্তাতে দাঁড়ানো হয়েছে। এই দিনটাকে, এই মাসটাকে স্মরণ করছি আমরা সবাই মন থেকে। সে কারণে বানেশ্বরের আহ, যত ছাত্র আছে সবাই মিলে আমরা এই দিনটাকে স্মরণ করছি, এই মাসটাকে স্মরণ করছি। সবাই সবার জায়গা থেকে এই মাসকে আপনারা মন থেকে শ্রদ্ধা করবেন এবং ভালোবাসা রাখবেন। ধন্যবাদ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি।